জিতার অনেক কায়দা আছে, জিততে আমিও পারি। তোমার এই সহজ খেলার ইচ্ছা করেই আমি নিজেকে হার মানিয়ে নেই। তোমার জন্য সবসময় দোয়া করি, তুমি যেন দূর থেকেও অনেক ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ। সবসময় নিজের যত্ন নিও। শোনো মামা, এখন আমার কাছে কেউ কারোর অপূর্ণতার গল্প বললে আমার শুধু একটা মানুষের কথাই মনে পড়ে যায়, সেটাই আমার প্রাক্তন। আল্লাহ একটা শখের মানুষের জন্য নিজের জীবনের অনেক কিছুই ত্যাগ করেছিলাম। আলহামদুলিল্লাহ, সে আমাকে এখন নিজেই ত্যাগ করে চলে গেছে। আমি যাকে ভালোবাসতাম তাকে ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েও ভালোবাসা চেয়েছি, তবুও সে আমার ভালোবাসাটুকু বুঝতে চায়নি। আপনি কি নিজে বেঁচে থেকেও মরে যেতে চান? তাহলে জীবনে কাউকে সত্যিকারের ভালোবাসবেন, তারপর বুঝবেন ভালোবাসা কি জিনিস। আস্তে আস্তে নিজের পুরো জীবনটাই কবরস্থানে পরিণত হবে। হঠাৎ একটা অপরিচিত মানুষের সাথে পুরনো দিনের বন্ধুত্বের কথা মনে পড়ে গেল। শোনো মায়াবতী, আমি কখনোই তোমার দোষ দিব না। তুমি যা করেছো তোমার ভালোর জন্যই করেছো। যদি তোমার ভালোটাই সহ্য না করতে পারি, তাহলে আর তোমাকে ভালোবাসলাম কই? তুমি তো এখন আর আমার নেই, আর কখনো আমার হবেও না। এই কথাটা জানার পরেও তোমার কথা মনে হলে আমার দুই চোখের কোণে অশ্রু চলে আসে। কি দোষ ছিল আমার? আমি তো তোমাকে ভালোবেসে সুন্দর একটা সংসার সাজাতে চেয়েছিলাম। এইভাবে ঠকিয়ে গিয়ে কিসের প্রতিশোধ নিলে তুমি? প্রতিটা মুহূর্তে কাউকে মনে পড়ার পরেও কথা না বলতে পারার অনুভূতিটা খুবই যন্ত্রণাদায়ক। জানরে, মানুষের তো কাবিন করে রাখার পরেও তাদের সংসারে বিচ্ছেদ হয়ে যায়, সেখানে তুমি তো আমারে কোনো আহামরি কথা দাওনি। এখন আমার মনে হয় আমার চরিত্রের দোষ। মনের মানুষ ছেড়ে চলে গেছে, তবুও তার জন্য হৃদয়টা হাহাকার পড়ে রয়েছে। মসজিদ থেকে নামাজ পড়ে আসার পর আমার খালি ইচ্ছা করে আমার মায়ের হাঁটুর নিচে বৈশা আমার মারে কই, মা আমার অনেক কষ্ট হচ্ছে, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও না। শোন মামা, আমি যেই মানুষটাকে চেয়েছিলাম সেই মানুষটাও আমাকে চেয়েছিল।
কিন্তু তার চাওয়াটা ছিল ক্ষণিকের জন্য, আর আমি তাকে চেয়েছিলাম সারা জীবনের জন্য। ইস, কত বোকাই না ছিলাম। সে যা বলতো তাই বিশ্বাস করে নিতাম। আসলে কখনো মনে হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও একটা সময় পাল্টে যেতে পারে। না পরিবারকে বলতে পারলাম, না আপনাকে ধরে রাখতে পারলাম। অবশেষে আমি আপনাকে হারিয়েই ফেললাম। কিন্তু আপনি চাইলেই এক হয়ে থাকতে পারতাম, কিন্তু আপনি চাইলেন না, তাই আপনারে আর পাওয়া হইল না। আমি আমার জীবনে অনেক বিচ্ছেদ হওয়া সম্পর্কগুলো এক হতে দেখেছি। মানুষ পরিবারকে রাজি করিয়ে পূর্ণতা পায়, আর আমি শেষে এসে তোমারে রাজি করতে পারলাম না। শোন মামা, মানুষ বড়ই অদ্ভুত প্রাণী, মানুষ কতই আজব, তাই না? একটা সময় যে মানুষটা আমাকে বলতো তোমাকে ছাড়া আর কোনো কিছুই ভালো লাগে না, অথচ এখন তার সব কিছুই ভালো লাগে, শুধু আমাকেই ভালো লাগে না। কাউকে প্রচণ্ড রকম ভালোবাসার পরেও নিজেকে সুখী রাখতে চাচ্ছেন, আরে বোকা নাকি? কথাটা এমন হলো না যে বিষও খাবেন আবার বেঁচেও থাকবেন। আচ্ছা, আমাদের ভালোবাসার মধ্যে কি এমন কোনো মুহূর্ত ছিল না যে মুহূর্তের কথাটা ভেবে আপনি আমার কাছে ফিরে আসতে চাইবেন? এমনকি একটা মুহূর্তও ছিল না। শোন মামা, আমার পছন্দের মানুষের শেষ কথাটা কি ছিল জানিস? সে আমাকে ছাড়া কোনো কিছুই বুঝতো না, পৃথিবীর কোনো কিছুই আমাকে ছাড়া ভালো লাগতো না। আর এখন বাস্তবে এসে যা দেখলাম, আমার পছন্দের মানুষটাকেই আমারই বলে পছন্দ হয় না। শোনো মায়াবতী, যদি কখনো তোমার কাছে নিজেকে একা মনে হয়, তাহলে তুমি আবার আমার খোঁজ করো, তুমি আবার আমার খোঁজ নিও, আমি আবারও তোমাকে ভালোবাসবো। অতঃপর আস্তে আস্তে সব কিছুই পাগলামোগুলো বাদ দিয়ে দিলাম। কাউকে শুধু শুধু টেক্সট দিয়ে বিরক্ত করা বাদ দিয়ে দিলাম। নিজের সুখ দুঃখের কথাগুলো কাউকে আর বলতাম না, কাউকে এতটা আপন ভেবে নিজের কষ্টের কথাগুলো আর শেয়ার করতাম না। জানগো, তোমাকে লিখিতভাবে পাওয়ার আশায় নামাজ শেষে মোনাজাতে কান্না করে তোমাকে চাওয়া এই আমিটা আজ খুব ভালো করেই জানি একটা মানুষের মায়ায় কতটা ক্ষত বিক্ষত করতে পারে।
মায়াবতী, আমি পুলা মইরা যাব, তবু তারপরেও তোমার ছাড়া এই বুকে আর কোনো মানুষের জায়গা দেব না। তুমি তো আমারে নিঃস্ব করে চলেই গেলা, একটাবারও তো দেখতে এলে না তোমার অভাবে আমি কতটা ক্ষত বিক্ষত হয়েছে। শোন মামা, যার জন্য কষ্ট পাচ্ছিস তাকে বলে যা। আমি দীর্ঘকাল ভালোবাসার পরে এসে বুঝলাম, বহু বছর একটা মানুষকে ভালোবাসা যায়, তবে একসাথে থাকা যায় না। শোন মামা, আমি আমার এই ছোট্ট জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ অনেক পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ একজনও পাইলাম না। জান গো, বুকের ভিতরের আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল যেদিন শুনেছিলাম তুমি অন্য কোনো পুরুষে মুগ্ধ হয়ে গেছো। কুত্তার মতো বারবার গেছে তার কাছে, কিন্তু সে কখনোই আমার হয় নাই। তারপরেও তার কাছে যাওয়ার শেষ ইচ্ছা নিয়ে গেছিলাম, কিন্তু সে মুক্তি চেয়েছিল, তাকে শেষমেশ মেনেই নিলাম। হয়তো দেখা হবে কোনো এক অচেনা গলির মাঝে, তুমি তোমার স্বামীর হাত ধরে হাতে হাত রেখে হাঁটবা, আমার এই দু চোখ শুধু অপলকে তোমার দিকে তাকিয়ে থাকবে। এই মন চাইলেও তোমার সাথে আর কথা বলতে পারবে না। কোনো এক গভীর রাতে আমার মৃত্যু হোক, আমার শখের মানুষ জানার আগে আমার দাফনের কাজ সম্পন্ন হোক। একটা মানুষ কতটা বেহায়া হলে এমনভাবে নির্লজ্জের মতো চাইতে পারে। যতদিন বেঁচে আছি আল্লাহর কাছে শুধু তোমাকেই চাইব, দেখব এর শেষ কোথায়, যেমন আবার আজকে চেয়েছি। শোন মামা, আমার ভিতরে যে কি যন্ত্রণা চলছে আমার আল্লাহ ছাড়া এই জগতের কোনো মানুষই বুঝবে না। খবর পেলাম আমার প্রিয় মানুষটা নাকি আমাকে ছাড়া খুব ভালোই আছে। তবে আল্লাহর কাছে আরো বারবার আমি একটা কথাই বলবো, সে যেন আরো ভালো রাখে তোমায়। তোমাকে অভিশাপ দিলাম না, তবে মনে রেখো, কোনো এক পুরুষের মুখের হাসি কেড়ে নিয়েছো। উপরে কিন্তু একজন আছেন, তিনি দয়াবান, আবার কিন্তু ন্যায় বিচারক। আমি দোয়া করি তোমার সন্তানদের ভাগ্য যেন আমার মতো হয়, আর তাদের জীবন সঙ্গী যেন তোমার মতো হয়। সেদিন তুমি বুঝতে পারবে আমাকে ধ্বংস হতে দেখে আমার মা বাবার কেমন লেগেছিল।
তোমাকে কখনোই ভোলা যাবে না, কিন্তু তুমি চলে গেছো, ভালো আছো তাই না? তবে তোমাকে মেনে নিয়েছি তোমার সুখের জন্য। আমি আমার প্রিয় মানুষটাকে পেয়েও হারিয়ে ফেললাম, কিন্তু কি অপরাধে হারাইলাম তা আমি জানি না। তবে যাই করেন না কেন, নিজের ভালোর জন্যই তো করেছেন, তাই না? যাই হোক, ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। শোনো মায়াবতী, অতীত ভুলে গেলে তো ভুলেই গেলাম। যে অতীত আমাকে জীবিত থাকা সত্ত্বেও মৃত্যুর স্বাদ পাইয়ে দিয়েছে, সেই অতীত আমি কিভাবে ভুলিব? জানগো, দুনিয়াতে তোমার মতো করে আমাকে আর কেউ অবহেলা করেনি, তবুও কেন জানি তোমার জন্যই আমার পরাণ কান্দে। আমার কষ্ট হলেও সেদিন আমি হাসব, যেদিন তোমার পাশে তোমার যোগ্য মানুষটাকে দেখব। শোন মামা, ভাত খেতে বসে মুখে ভাত থাকাকালীন চোখে পানি চলে আসা সেই মুহূর্তটাকে মুখে ভাতটুকু গিলতে না পারার মতো কষ্ট কয়জন মানুষই বুঝবে বল? সেই মানুষটা অন্য কাউকে পছন্দ করে জেনেও আমি তাকে কুত্তার মতো ভালোবাসি, আর সেই মানুষটা আমাকে কুত্তা ভেবে অবহেলা করে। কি আজব আমাদের ভালোবাসা। এখন কি আর বলিব? ও খোদা, আমাকে তোমার ওই সৃষ্টিও অনেক কান্না করাইছে, যাকে আমি কান্না করতে করতে তোমার কাছে চেয়েছিলাম। তোমাকে ভালোবাসার শাস্তি যে এত কঠোর হবে তা কখনোই বুঝতে পারিনি। বিনা কারণে যারা আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে তাদের আমি অভিশাপ দিব না, কিন্তু প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে তারা কখনোই আমার কাছে ক্ষমা পাবে না। তাদের প্রতি আমার আকাশ পরিমাণ ঘৃণা। অনেক খুশি ছিলাম একটা সময়, কখন জানি দুঃখের সাথে মিশে গেছি। তুমি আমার কাছে অনেক অনেক দামি, সেটা বোঝাতে গিয়ে নিজেকে তোমার কাছে অনেক সস্তা বানিয়ে ফেলেছি। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার শখের মানুষকে হাজার বার মানা করার পরেও যদি দেখেন সেই একই কাজ বারবার করছে, তাহলে একটা কথা মাথায় সেট করে রাখবেন, সে হয়তো আপনার শখের মানুষ, কিন্তু আপনি তার শখের মানুষ না। শোন মামা, এখন আর কান্না করে কি হবে? মায়া শব্দটা ছোট্ট হলেও একটা জীবন্ত মানুষকে লাশ বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
যখন দেখেছিলাম তার আইডিতে ফলোয়িং লিস্টে অন্য কোনো পুরুষ, বিশ্বাস করেন ভাই, ভিতরটা মনে হচ্ছিল কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। হায় রে বোকা নারী, তুমি তোমার লাইফ থেকে এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছ যে তোমার জন্য পুরো পৃথিবীটার সাথে যুদ্ধ করতে রাজি ছিল। মোনাজাতে কান্না করতে করতে গুছিয়ে বলতে না পারা প্রত্যেকটা দোয়া তুমি কবুল করে নাও। হে আমার মালিক, তুমি তো জানো আমি এখন কান্না করলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। যেই মসজিদে নামাজের পর আমি তোমাকে চেয়েছিলাম, আজকে সেই মসজিদে নামাজ শেষে খোদার কাছে দরখাস্ত দিয়ে এলাম, তারে যেন আমার আর মনে না পড়ে। জান গো, তুমি চাইলে আমারে রাখতে পারতা, ভিক্ষুক ভাইবা তুমি নিজেরে ভিক্ষা দিয়ে দিতা। তুমি তো আমাকে ভুলে অনেক সুখেই আছো, তবে আমি কতটা সুখে আছি একটাবার জানার চেষ্টা করনি। সব ভুলে যখন একটু হাসতে চাই, কেমন জানি তখনই তোমার কথা মনে পড়ে যায়। আমার মা, সে নিজেও জানে না তার কাবিনের কত টাকা, তারপরেও আমার মা 25 বছর সংসার করতেছে, সে আমার আম্মু। ওহে মায়াবতী, তোমার কিসের ভয়? আমি তো সেই মায়েরই ছেলে। আমারে কেউ কখনোই বলেনি কি হয়েছে তোমার, এত চিন্তা কিসের, আমি তো আছি না। কেউ কখনোই বলেনি এত টেনশন কইরো না তো, সব ঠিক হয়ে যাবে। কেউ কখনো বলেনি তোমার যতই প্রবলেম থাকুক না কেন, আমি তো আছি, আমি তোমার পাশে থাকব সারাটা জীবন। কেউ কখনো বলেনি তোমাকে এই পৃথিবীর সবার ছেড়ে গেলেও আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। জান গো, যা তুমি এত সহজভাবেই ভুলে গেছো, সেই সহজটুকু নিয়েই আমার পুরো জীবনটা কেটে যাচ্ছে। রাখলো সে তার ঘরের সম্মান, আমাকে দেওয়া সব কথা ভেঙে দিল। তার মা তাকে মরার হুমকি দিল, আর সে 2 বছরের ভালোবাসার সম্পর্ক ভুলে গিয়ে আমাকে ছেড়ে দিল। আমি আমার প্রিয় মানুষটাকে ফিরে আনার জন্য কোনো চেষ্টাই কমতি রাখি নাই, কিন্তু আফসোস, সেই মানুষটা দূরে ছিল বলেই তার পায়ে ধরতে পারি নাই।
তুমি তো জেদ করে তোমার পরিবারের কাছ থেকে কত কিছুই না নিলা, শুধু জেদ করে তোমার পরিবারের কাছে আমাকে পারলে না নিতে। আপনি কেন আমারে ভালোবাসেন নাই? আমারে কি করলে ভালোবাসতেন? সব সময় মাথার ভিতর এই প্রশ্নটাই ঘুরপাক খায়। প্রশ্নটার উত্তর আজও বিহীন রয়ে গেল। তাকে মেসেজ করতে গিয়ে যে কতবার ফিরে এসেছি সেটা শুধুমাত্র আমার কিবোর্ডই ভালো জানে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।